Paschim Medinipur X-ray and pathological owners welfare অ্যাসোসিয়েশনের তৃতীয় বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল চন্দ্রকোনায়। ঘাটাল মহকুমার এক্স-রে ও প্যাথোলজিক্যাল ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র, সংগঠনের সভাপতি শাহিদ খান, সম্পাদক মোহন চন্দ্র সামন্ত, পশ্চিম মেদিনীপুর ডায়াগনস্টিক ওনার্স ওয়েলফেয়ার জেলা সম্পাদক বিশ্বনাথ দাস সহ অন্যান্য সদস্যরা। ঘাটাল জোনের এই সম্মেলনে চন্দ্রকোনা, ঘাটাল, গৌড়া ও দাসপুর এলাকার প্রায় 200টি ডায়াগনস্টিক সেন্টারের মালিকরা অংশগ্রহণ করেন। সম্মেলন থেকে অবৈধ ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি তোলা হয়। এই বিষয়ে ঘাটাল মহকুমা ডায়াগনস্টিক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক মোহনচন্দ্র সামন্ত জানান, সরকার যে লাইসেন্স ফি জন্য যে রেট ধার্য করেছেন সেই রেট সবাই দিতে পারছে না। সেই রেট কমানোর জন্য আমরা স্বাস্থ্য বিভাগের কাছে অনুরোধ রাখছি। যারা লাইসেন্স করেনি এখনও তাদেরকে আমরা বারবার অনুরোধ করছি তারা লাইসেন্স করুক। সম্মেলন প্যাথোলজিক্যাল পরিষেবাকে আরও নিয়মবদ্ধ এবং স্বচ্ছ করার ওপর জোর দেওয়া হয়।
আমাদের প্রথমত সরকার যে লাইসেন্স ফির জন্য যে এত রেট ধার্য করেছেন, সেই রেট ধার্য মানে পয়সা দিয়ে লাইসেন্স সবাই করতে পারছে না। যাতে একটু লাইসেন্স করার জন্য যে সমস্ত রেটটা ধার্য করা হয়েছে সেই সব রেট কমানোর জন্য আমরা প্রশাসন বা আমরা স্বাস্থ্য বিভাগের কাছে আমরা অনুরোধ রাখছি, যাতে ওই পরিমাণ রেটটা কমিয়ে বেশি সংখ্যক প্যাথোলজিকে রেজিস্ট্রেশন দেওয়া হয় এবং বেশি সংখ্যক গভর্নমেন্টের রেভিনিউ আসতে পারে, তার জন্য আমরা সচেতন থাকছি। এবং যারা লাইসেন্স করেননি এখনও পর্যন্ত তাদেরকে আমরা বারবার অনুরোধ করছি তারা যাতে লাইসেন্স করে নিয়ে বৈধ কাগজপত্র করে নিয়ে, ঠিক আছে, ল্যাবরেটরি বা কালেকশন করুক বা সেন্টার করুক এবং আমাদের সংগঠনের সদস্য হোক। আমরা চাইব বৈধ সংগঠনের সদস্য হলে আমরা খুশি হব ওদের জন্য।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. ICU, NICU, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য 24 ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733942986 অথবা যোগাযোগ করুন 9832220479 5 এই নম্বরে।